ভারত থেকে শেখ হাসিনাকে ধরে আনতে হবে শুধু ধরে আনলেই হবে না এই সোহরাদি উদ্যানেই সকল মজলুম পরিবারের সদস্যের সামনে শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে ফাঁসি ছাড়া শেখ হাসিনার অন্য কোন বিচার হতে পারে না পারে না পারে না

ভারতের এর রাষ্ট্রশানের বিরুদ্ধে ঘোষিত ভূমিকা রাখার জন্যই তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এই ভাইরা সন্ত্রাসী সংগঠন ছাত্র লিকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী কিউ কা নিষিদ্ধ করতে হবে মনে রাখতে হবে মুসলিমের চালিমের প্রতি দয়া দেখানো মুসলিমের রক্তের সাথে বেঈমানি করা সুতরাং আওয়ামী লীগের প্রতি কেউ মায়া দেখাতে আসবেন না আমরা ভারতকে বলতে চাই ওই স্কনের সন্ত্রাসী চিনবয়কে নিয়ে আপনাদের যে মায়া কান্না বিশ্বজিৎ যখন কুপিয়ে হত্যা করা হয়েছিল আপনাদের এই মায়া কান্না কোথায় ছিল ভারত কখনোই বন্ধুত্বের প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে উত্তীর্ণ কোনো বন্ধু নয় বরং আমরা যে রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের তৃতীয় স্বাধীনতা পেয়েছি আমরা এই স্বাধীনতা দাঁড়িয়ে বলতে চাই ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে কথা বলার সাহস এবং শক্তি অর্জন করেছি সুতরাং আমাদের সঙ্গে কথা বলবেন ন্যায্যতা ও সমতার ভিত্তিতে আউংলীগের ওই ন্রত যেন পররাষ্ট্রনীতি এই সরকারের আমলে আর এই ছাত্র জনতার গণপুতানের বাংলাদেশে আর হবে না সদ্যহর সাথে স্মরণ করছি ওই আঠাইশে অক্টোবর লোক এই বৈঠা দিয়ে সাপের মতো পিটিয়ে আমলীগ তাদেরকে হত্যা করেছিল সেই শহীদেরকে অত্যন্ত শোখপুতভূত অবস্থা স্মরণ করছি দুই সালের বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বাংলাদেশের অহংকার সেনা সদস্য ওই সাতান্ন জন সেনা সদস্যকে পরিকল্পিত ভাবে ভারতের নির্দেশে হত্যা করেছিল আজকে সেই শহীদদেরকেও স্মরণ করছি দুই হাজার তেরো সালের ২৮ ফেব্রুয়ারি আমার সম্মানিত পিতা আল্লা কে অন্যায়ভাবে ভাবে ওই ট্রাইব্যুনাল থেকে ফাঁসির রায় দিয়েছিল ওই ফাঁসি রায়ের প্রতিবাদে সারা বাংলাদেশে যখন মানুষ বিক্ষোভে ফেটে পড়েছিল ওই বিক্ষোভরত মানুষের মুখে গুলি করে প্রায় তিনশো মানুষকে খুনি হাসিরা হত্যা করেছিল আজকে সেই শহীদদের স্মরণ করি প্রিয় ভাইরা দুই হাজার তেরো সালের পাঁচই মে বাংলাদেশের ইতিহাসে আরেকটি কলঙ্কিত অধ্যায় খুনি হাসিরা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আলমদেরকে বিনা অপরাধে গুলি করে গভীরতা হত্যা করেছে আমরা সেই সমস্ত শহীদদেরকেও স্মরণ করছি একই সাথে আমরা বলতে চাই বাংলাদেশে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন হতে হবে কিন্তু সেই নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হবে সংস্কারের পরে ছাত্র জনতার রক্তের সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সাথে আপস না করে কোন নির্বাচন হবে না আমরা চাই একটা সুন্দর সুস্থ সংস্কারের পরে সুস্থ একটি পরিবেশে আঠারো কোটি মানুষ ভোট দেবে সেই ভোটে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামে মূল্যবতী বিশ্বাসী সরকার গঠিত হবে এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ